হেই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে বাচ্চাদের ফেভারেট একটা আইটেম নিয়ে এসেছি, চিজি পাস্তা। কিন্তু এই পাস্তাটাতে আমি এক ফোঁটাও চিজ ইউজ করব না। তোমরা দেখো, তোমাদের সকলের আশা করি খুব পছন্দ হবে। আর এটা একদম ঘরোয়া উপকরণ দিয়ে, আমাদের ঘরে যেগুলো সবসময় থাকে সেই সব উপকরণ দিয়ে আমি পাস্তাটা তৈরি করব। আশা করি তোমাদের খুব হেল্প হবে। তো তোমরা দেখলে এখানে আমি জলের মধ্যে অল্প নুন নিয়েছিলাম, দিয়ে পাস্তাটা দিয়ে দিয়েছিলাম। পাস্তাটা একটু এরকমভাবে চেক করে নিলেই হবে যে সেদ্ধ হয়েছে কিনা। পাস্তাটা সেদ্ধ হয়ে গেছিলো, তো আমি এর মধ্যে ছেঁকে নিয়েছি। ছেঁকে নেওয়ার পরে সেই সেম কড়াইটাতেই একটু জল দিয়ে ধুয়ে নিয়েছি। তার মধ্যে আমি বাটার দেবো। এ দেখো, এই ছোটো বাটারটা আমি কিন্তু সব বাটারটা তাও ইউজ করব না, অর্ধেকের মতন দিয়েছি, অর্ধেকটা দেখো রেখে দিয়েছি। আর এখানে আমি কিছু সবজি নিয়েছি, যার মধ্যে আছে একটু কর্ন সেদ্ধ করে রাখা ছিল সেইটা দিয়েছি, অল্প রসুনের কোয়া, পেঁয়াজ আর ক্যাপসিকাম। তোমরা তোমাদের পছন্দ মতন সবজি ইউজ করতে পারো। যদি তোমরা ব্রোকলি, গাজর এই সমস্ত কিছু দাও, তবে সেগুলো আগে একটু জলে ভাপিয়ে নেবে। আর দেখো, রসুনটা আমি প্রথমে দিয়েছি। রসুনটা দিয়ে, রসুনটা কিন্তু একদম লাল লাল করে ভাজতে হবে। বাটার আর রসুনের ভাজার গন্ধটা একটা সুন্দর একটা অ্যারোমা বেরোবে। তারপরে তোমার যে বাকি সবজিগুলো আছে সেগুলো তোমরা দিয়ে দেবে। দিয়ে গ্যাসটা বাড়িয়ে নুন, একটু গোলমরিচ আর অল্প চিনি আমি দিয়েছি, তোমরা চিনিটা নাই দিতে পারো। দিয়ে 2 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। এখানে ওটা দেখাতে মানে হয়নি, ক্লিপটা মিস হয়ে গেছে। আমি ঢাকা দিয়েছিলাম এই জন্য ক্যাপসিকামটা একটু নরম করার জন্য, আমার মেয়ে অতটা ক্রাঞ্চি খায় না। দিয়ে এখানে মশলা বলতে তোমরা দেখলে আমি একটা ম্যাগি মশলা দিয়েছি, আর এখানে টমেটো সস দিয়েছি। সস দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। নাড়িয়ে নেওয়ার পর এখানে দুধ দিতে হবে, কিন্তু অবশ্যই দুধটা ফ্রিজের ঠান্ডা দুধ হলে চলবে না, বা একদম ফুটন্ত গরম হলেও চলবে না। রুম টেম্পারেচারের দুধটা দরকার হবে, তাছাড়া ফেটে দেওয়ার চান্স থাকে। দিয়ে 2 মিনিট দুধটা দিয়ে ফুটে গেলে আমরা এখানে পাস্তাটা দিয়ে দেব। পাস্তা দিয়ে 2-4 মিনিট রাখবে। আচ্ছা, এখানে আরেকটু দুধ হলে ভালো হতো, আমার একটু দুধটা কম হয়ে গেছে, তোমরা আরও 1 কাপের মতন দুধ অ্যাড করো, তবে বেশি ভালো থাকবে। এখান পর্যন্ত তো হয়ে গেল। এখানে তো মানে এত দূর পর্যন্ত যা ছিল সেটাও একটা ভালো রেসিপি, ওটা ইয়ে, কিন্তু এরপরে সিক্রেট ইনগ্রিডিয়েন্ট এটা হচ্ছে 3-4 চামচ গুঁড়ো দুধ, যেটা আমরা চায়ের জন্য ব্যবহার করি, সকলের বাড়িতে এটা অ্যাভেলেবেল থাকে। এইটা একদম ভরে ভরে 3-4 চামচ 5 চামচ পাস্তা কতটা আছে সেই অনুযায়ী দিয়ে দেবে। আর দিয়ে নাড়িয়ে মিক্স করে বন্ধ করে দেবে, এটা দিয়ে ফুটানোর দরকার নেই। তো তৈরি আমাদের without cheese cheesy creamy pasta. দেখো কতটা টেস্টি হয়েছে, লোভনীয়। বাচ্চাদের জন্য একবার বানালে বারবার ডিমান্ড করবে। মেয়ে স্কুলে নিয়ে গেছিলো, বারবার এরপরে ডিমান্ড আসে যে এটা আন্টিকে বলবি বানিয়ে দিতে।
তো দেখলে তোমরা কত সহজ পদ্ধতিতে আমি বানালাম। একবার ট্রাই করেই দেখতে পারো। যদি ভিডিওটা পছন্দ হয় তবে অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। বাচ্চাদের টিফিন রেসিপি হিসেবে, স্ন্যাক্স হিসেবে খুবই ভালো। প্রত্যেক বাচ্চারাই খুবই পছন্দ করে পাস্তা।